पहले सीएए भी आएगा, उसके बाद में nrc बनेगा।
nrc এখন বলছে করতে হবে।
আবারও একবার জানিয়ে দিয়েছে, লোকসভা ভোটের আগেই রাজ্যে সিএএ তারপরে nrc শুরু হবে। তো বন্ধুরা, লোকসভা ভোট আর মাত্র কয়েক মাস আছে এবং তার আগেই রাজ্যে শুরু করতে যাচ্ছে C A A, citizenship amendment act bill, এবং তারপরে nrc, জাতীয় নাগরিক পঞ্জি। মানে আপনার ডকুমেন্টস ঠিক না থাকলে আপনাকে দেশ থেকে বের করে দেওয়া হবে, আপনাকে জেলে পাঠাতে হতে পারে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হতে পারে, বা আপনাকে বের করে দেওয়া হতে পারে। তাই আপনার ডকুমেন্টস অ্যাকচুয়ালি কী কী লাগবে সেটাই আপনাকে আমি একটা একটা দুটো অক্ষর বলে দেবো। বার্থ সার্টিফিকেট, দু হাজার তেইশ সালে মানে গত বছরেই যে জন্ম এবং মৃত্যুর যে আইনটা সংশোধন করে স্পষ্ট করে বলা হয়েছে যে প্রত্যেকের বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক, যদি বার্থ সার্টিফিকেট না থেকে থাকে। তো বন্ধুরা, আপনারা সবসময় এটা মনে রাখবেন যে রাজ্যে কিন্তু nrc শুরু তোড়জোড় শুরু হয়ে গেছে। আপনার আধার কার্ডে প্রথমে দেখবেন লেখা রয়েছে আধার কার্ড কোনো জন্মের প্রমাণপত্র নয়, আধার কার্ড কোনো মানে ভারতের নাগরিকত্বের প্রমাণ নয়, এমনকি ভোটার কার্ডও কিন্তু ভারতের নাগরিকত্বের প্রমাণ করে না। ভোটার কার্ড শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারবেন এবং ভোটার কার্ড আপনি শুধুমাত্র ভোট দিতে পারবেন, এতটুকু শুধু। কিন্তু আধার কার্ড ভোটার কার্ডের কোনো মূল্য নেই ভারতের নাগরিকত্ব প্রমাণ করার জন্য। আপনাকে বার্থ সার্টিফিকেট থাকতে হবে এবং প্রত্যেকের বার্থ সার্টিফিকেট থাকার জন্য কিন্তু কেন্দ্র সরকার স্পষ্ট বলে দিয়েছে। এবার এরকম দেখুন আপডেট দিয়েছে, লোকসভা ভোটের আগেই সিএএ, সিএএ মানে হচ্ছে রাজ্যে কিন্তু পরবর্তী স্টেপ হচ্ছে nrc. তো লোকসভা নির্বাচনের আগেই নাগরিকত্ব সংশোধনী সিএএ রূপায়িত করা হবে বলে ফের দাবি করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ দিল্লিতে একটি আলোচনা চক্রে তিনি বলেন, সিএএ এদেশের আইন যা অবশ্যই রূপায়িত হবে লোকসভা লোকসভার আগে। এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। তো কবে এই আইন রূপায়ণ হবে সেই দিনক্ষণ স্পষ্টভাবে জানা না গেলেও লোকসভা ভোটের জন্য আদর্শ নির্বাচনী আচরণবিধি চালু হয়ে যাওয়ার পরেই ওই আইন রূপায়ণ করার কথা ভাবা হচ্ছে বলে রাজ্য বিজেপি সূত্রে খবর। কারণ ভোট বিশেষজ্ঞদের বক্তব্য, আদর্শ আচরণবিধি চালু হওয়ার পরে রাজ্যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা জাতীয় নির্বাচন কমিশনের অধীনে চলে আসেন। সে কারণে গোটা পরিস্থিতির উপর নজরদারি থাকে কমিশনের এবং আইন শৃঙ্খলা রক্ষায় ত্রুটি হলে সংশ্লিষ্ট আধিকারিককে পদ থেকে অপসারণের ক্ষমতা রয়েছে কমিশনের হাতে। যদিও তৃণমূল সাংসদ সৌগত রায়ের কথায় এসব প্রতিশ্রুতি আগেও দেওয়া হয়েছে, না আচালে বিশ্বাস নেই। দ্বিতীয়বার ক্ষমতায় এসেই নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী সংসদের উভয় কক্ষে সিএএ আইন পাশ করে নরেন্দ্র মোদী সরকার, যাতে বলা হয় বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের মতো প্রতিবেশী দেশ থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে সংখ্যালঘুরা হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি এবং এই সব সমস্ত ধরনের মানুষেরা যারা আশ্রয় নিতে চান ভারতবর্ষে, তারা তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। এবং কেন এই তালিকায় মুসলিমদের নাম নেই তা নিয়ে প্রশ্ন তুলে পথে নামে একাধিক সংখ্যালঘু সংগঠন ও বিরোধীরা। বিক্ষোভের জেরে কার্যত ঠান্ডা ঘরে যায় জায়গা যাওয়া জায়গা হয় সিএ এর। যদিও আজ মুসলিমদের আশ্বাস দিয়ে শাহ বলেছেন, যারা ইসলাম ধর্মাবলম্বী তাদের ভুল বোঝানো হয়েছে, এই আইনের মাধ্যমে কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়া সম্ভব নয়। স্বরাষ্ট্র মন্ত্রকের দাবি, মুসলিমদের এই আইনের সঙ্গে সরাসরি সম্পর্ক নেই। প্রশ্ন হলো, ওই আইন রূপায়িত করার প্রশ্নে রাজ্য প্রশাসন সম্পূর্ণ বিরোধিতা করবে বলে যখন তৃণমূল নেতৃত্ব জানিয়ে জানিয়ে রেখেছেন, তখন কিভাবে এই আইন রূপায়িত হবে? স্বরাষ্ট্র মন্ত্রকের দাবি, আইনের ধারা তৈরি কাজ সব প্রায় সম্পূর্ণ। মানে যে ধারা তৈরি করা হয়, দু হাজার উনিশ সালে যে বিলটি পাশ করা হয়েছিল সিএএ, সেটার আইনের ধারা প্রায় সম্পূর্ণ তৈরি কাজ হয়ে গেছে। সরকার যেদিন চাইবে সেদিন গ্যাজেট নোটিফিকেশন করে জানিয়ে দেবে। মানে সিএ এর ধারা, আইনের ধারা হয়ে গেছে, আগে তো আইনটা পাশ হয়ে গেছিলো, রাষ্ট্রপতি সাইন হয়ে গেছিলো, এই ধারাও এখন তৈরি হয়ে গেছে। এবার গ্যাজেট নোটিফিকেশন জারি করে জানিয়ে দেওয়া হবে। তারপর থেকে ওই আইন রূপায়ণের সমস্যা থাকবে না। ওই সূত্রের মতে, কিছু রাজ্যের বিরোধিতার কথা মাথায় রেখে নাগরিকত্ব দেওয়ার কাজে রাজ্যের ভূমিকা ন্যূনতম রাখা হয়েছে। সূত্রের মতে, মোবাইল অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটের মাধ্যমে নাগরিকত্বের আবেদন করা যাবে। আবেদনের সময় ওই ব্যক্তি কত সালে ভারতে এসেছেন সেই বছরটি উল্লেখ করতে হবে। এজন্য কোনো নথি লাগবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রক। যদিও মুসলিম বাদে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে, শুধুমাত্র মুসলিমদেরকে দেওয়া হবে না। ওই আবেদনের ভিত্তিতে নাগরিকত্ব দেবে কেন্দ্র। লোকসভা নির্বাচন ক্রমশ এগিয়ে আসছে। অন্তর্বর্তী বাজেট অধিবেশন অর্থ হলো এরপর যে কোনো নির্বাচন ঘোষণা করে দিতে পারে নির্বাচন কমিশন। এই আবহে রাজ্য বিজেপির পক্ষ থেকে প্রথমে দাবি করা হয়েছিল জানুয়ারি মাসে ওই আইন রূপায়িত করা হবে। ওই সময় পেরিয়ে গিয়েছে, কবে এই আইন মেনে এই আইন মেনে নাগরিকত্ব দেওয়া হতে পারে সেই প্রশ্নে রাজ্য আজ বিজেপি সুকান্ত মজুমদার বলেন, রাজ্যের যখন রাজ্যের আইন শৃঙ্খলার ভার রাজ্য প্রশাসনের হাতে থাকবে না, তিনি প্রকাশ্যে তার ব্যাখ্যা না দিলেও ওয়াকিবহাল শিবির বলছে তিনি লোকসভার ভোটের আদর্শ সময় চালু আচরণবিধি চালু হওয়ার পরেই সময় বোঝাতে চেয়েছেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে প্রায় সবকিছু রেডি হয়ে গেছে, শুধুমাত্র গ্যাজেট নোটিফিকেশন জারি করা হবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এখানে অবশ্যই আপনার মধ্যে কমেন্ট করবেন। Thank you so much.